আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে একেবারে ধামাকা একটি অফার প্রাইসে শাড়িগুলো দিতে। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হলো কাতান, খুবই সুন্দর, একেবারে সুতার কাজ করা, জারি সুতার কাজ করা।
একটু পানি খেয়ে নি।
শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা হবে আঁচল, এটা থাকবে বডিটা শাড়ির, খুব সুন্দর করে কাজ করা থাকবে এবং প্রাইসও অনেক রিজনেবল, মাত্র 1500 টাকা এই শাড়িটা। আজকে যা দেখাবো সব অফার প্রাইসের শাড়ি দিব আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, এটাও বলে দিই, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, হয়তো একটা শাড়ির জন্য 5 থেকে 6 জন মেসেজ করবে, কিন্তু পাবে কিন্তু একজন। আর ভিডিও শুরুতে এটা বলে দিই, অর্ডার কনফার্ম করতে দ্রুত ডেলিভারি চার্জটি বিকাশ করতে হবে। দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500। এটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা। তো 1500 টাকার শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারটি বলে দেই, 01822519949। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন। তো ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ভিডিওর সাইডে আমাদের হোয়াটসঅ্যাপটি পেয়ে যাবেন। তো অবশ্যই দ্রুত অর্ডার করতে অবশ্যই ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আরেকটি কালার খুবই সুন্দর, ডিজাইনটাও চেঞ্জ হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তো 1500 টাকা যে অফারগুলো ছিল সেই অফারগুলো শেষ। এখন যেগুলো দেখাবো এইগুলো 2000 টাকা করে দিব অফার প্রাইসে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। বেবি পিঙ্কের সাথে পেস্ট কালার, এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকছে 2000 টাকা, প্রাইস থাকছে 2000 টাকা। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইসে পাবেন। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে পেয়ে যাবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাবেন। দেখেন এই যে এটা হলো আরেকটি ডিজাইন, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস একেবারে রিজনেবল মাত্র 2000, একেবারে টার্সেল করা থাকবে। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র 2000। তো অবশ্যই অফার প্রাইসে শাড়িগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে 2000 টাকা। যার যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এখন যা দেখাবো এগুলো ফিগার ডিজাইন, এগুলো দিচ্ছি আমরা অফার প্রাইসে 2500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি একেবারে অফার প্রাইসে থাকবে। যার এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। ফিগার ডিজাইন, এটা হবে ফিগার ডিজাইন, এটা আঁচলটা দেখেন মূর্তি আঁকা আছে, হাতি ঘোড়া আছে। যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। তসরের উপরে কাতান, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস কিন্তু মাত্র 2500। এগুলো ফিগার ডিজাইন করা, এগুলো প্রত্যেকটা শাড়ি ফিগার ডিজাইন করা। এবং যারা শপে আসবেন আমাদের লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর শপ, 20 নম্বর শপ।
বডি ফসল লাগাইবো কি অবস্থা? বেডিগো মজুরি আলাদা, যারা করবো এটা আলাদা।
যারা আসবেন দ্রুত চলে আসবেন।
কোনটা বাদ দিল?
দেখেন এই যে আরেকটি ডিজাইন ফিগার ডিজাইনের উপরে, এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে।
কোনটা বাদ দিল?
প্রাইস দিচ্ছি মাত্র 2500 করে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখেন না কেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, সেটা হলো গে
আর এত সুন্দর সুন্দর ফিগার ডিজাইনের শাড়িগুলো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এই যে এটা হবে আঁচল, এটা থাকবে বডি।
যাও লেহেঙ্গা দিল
প্রাইস মাত্র 2500।
তোমার লাগে তো
ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো আমাদের থেকে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি। দেখেন আরেকটি, এটা হলো কাতান, কাতান সিল্কের উপরে, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস 2500 টাকা।
আপনি জানা।
তো ভালো লাগলে মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। তো যারা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই শপে চলে আসতে পারেন। এছাড়া অনলাইন নাম্বারটি বলে দিই, 01822519949, এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে দিচ্ছি। তো যার যেই শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করতে অবশ্যই এখনই ইনবক্স করুন, বা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।